নেপালের অস্থির পরিস্থিতির জেরে ভারত নেপাল সীমান্তে উদ্বেগ বাড়তে থাকায় বুধবার বিকেলে আকস্মিকভাবে পানিট্যাঙ্কি সীমান্তে পৌঁছলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। নিরাপত্তা পরিস্থিতি ও সীমান্তবর্তী মানুষের চলাফেরায় কোনো প্রভাব পড়ছে কিনা তা খতিয়ে দেখেন তিনি। সঙ্গে ছিলেন প্রশাসনের শীর্ষকর্তারা। এর আগে প্রশাসনের তরফে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল নেপালের অশান্তির প্রভাব সীমান্তে ছড়াতে পারে। ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী, বাড়ানো হয়েছে নজরদারি। তাই রাজ্যপালের সফরকে তাৎপর্যপূর্ণ বলছে পর্যবেক্ষক মহল। অন্যদিকে বুধবার উত্তরকন্যা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, নেপালের পরিস্থিতির ওপর রাজ্য সরকার নজর রাখছে এবং প্রয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে রাজ্যপালের সফরকে ঘিরে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার কথায়, রাজ্যপাল কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে এসেছেন বলেই মনে হচ্ছে। মুখ্যমন্ত্রী যখন শিলিগুড়িতে থেকেই পরিস্থিতি সামলাচ্ছেন, তখন তার এখানে আসার প্রয়োজন কোথায়?
রাজ্যপাল এসেছিলেন, কেন এসেছিলেন তো আমরা বলতে পারবো না, তবে ওনার আসার অধিকার আছে, উনি এসছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে আছেন, তিনি খবর পেলেন যে মাননীয় রাজ্যপাল এসছেন, বা আমাদের সরকারের বড় বড় আধিকারিকেরাও এখানে আছেন, শিলিগুড়িতে আছেন, তারাও কেউ সরকারিভাবে এটা জানেন না যে মাননীয় রাজ্যপাল এখানে এসছেন। কেন এসছেন, কি করতে এসছেন, কার সাথে কথা বলতে এসছেন, তিনি কোনো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে এখানে এসছেন কিনা বা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসছেন কিনা সেটা আমরা বলতে পারবো না। তবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি জানতেন ব্যাপারটা যে রাজ্যপাল এখানে এসছেন, তাহলে এটা একটা ভালো হতো আমার মনে হয়। একটা সরকারের মুখ্যমন্ত্রী এখানে আছেন আর রাজ্যপাল এখানে এলেন, মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর নেই, এ বার্তাটা ভালো যায় না।
সব মিলিয়ে নেপাল সীমান্ত পরিস্থিতি নিয়ে প্রশাসন ও রাজনীতির অন্দরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।